মা অসুস্থ তো, মা একটু শুইতে লাগবো ওষুধ খাইয়া।
ওই কাগজপত্র সব কিছু এটা উলট করে রাখতো। এখন ঘর খালি এখন কোথায় এখানে আমি এটা সব সব কিচ্ছু একদম ভিতরে
বিছনা সব ছানা সুযোগের তলে দুই হাজার টাকা আছে।
গেছে গা।
টাকা এটা টাকার কথা কইরাম না, অল্প স্বল্প টাকা।
গাড়ি ছাড়া আপনার মানে বাকি একটা গেছে।
স্নান করে ভাত খাইছি, ভাত খাইয়া ওই যে বাড়িটা খোলা রয়েছে ওই
তাই বড় তাই বড়।
বারোটা দশ মিনিট আমি গেলাম। তারপরে বড় গিয়ে ঘুমাইছিল আরো কত সময়।
এই যে আমার ঘরে গিরিলের তালা ভাঙছে, তালা ভেঙে ঘরে ঢুকছে, ঢুকে ওই এই ঘরের ঘরের সব কিছু ভাঙা শুরু করে, টিভি খুলছে, টিভি ভাঙছে, টিভি খুলে আনছে, এই গডরেজ ভাঙছে, গডরেজের লক ভাঙছে, সব কিছু ভাঙা শুরু করছে। আর ওই এই ঘরে গাড়ির চাবি আসলো, এই ঘরে এখান থেকে গাড়ির চাবি নিচে, এসব এটা ফালাইছে, লক টক সব ভাঙা আছে। না ঠাকুর ঘর থেকে গিয়া দা আনছে, রান্না করতে ছেলে আনছে, চা আনছে, সব কিছু করে ওই লক টক ভাঙছে তারা। বিছনার তলে আমার একটা বালা ছিল, বালাটা মানে আটটা অ্যাক্সিডেন্ট হয়েছে পাঞ্জাব বালায়, তো রাখছিলাম আমার স্বামীটা, আর খুলে রাখছি যে বালাটা রয়েছে।
হুম হুম।
তাই আমি বলছি ডাক্তার দেখাই আই করবো, এখানে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমার অবস্থা খুব খারাপ, সিরিয়াস অবস্থা, তা আনার মতন না। আমার হসপিটাল ডাক্তার দেখাই আমার মেয়ের কাছে আমি আসলাম। তো আমি কালকে ওই আমার কথা আসলো, আইতাম পারছি না, একটা অসুবিধা বৃষ্টি বাদলে লেগে আমি আজকে আইতাম। তো এর মধ্যে সকালে খবরটা পেয়ে গেছি যে এই অবস্থা।
হুম।
আমরার বাড়ি উত্তর পাবিয়াছড়া একানব্বই মাইল। আমরার বাড়ি গতকালকে রাত্রে চুরি হয়েছে। তো আমার মাও বাড়িতে আসলো না, আমার ভাই তো বিলুনিয়াতে থাকে, ভাইও আসলো না। তারপরে ভাই আইয়া দেখছে যে গেট খোলা, গ্রিল ভাঙ্গা, গাড়ি নাই। তো কি তো হয়েছে, এরপরে তো ঘরে ঢুকে দেখে সবই চুরি হইয়া গেছে, মানে ঘরে কিচ্ছুই নেই, টিভি নাই, এরপরে মার সোনার জিনিস নাই, তারপরে মোবাইল নাই দুইটা ঘর থেকে। এরপরে সব লক গডরেজের সব লকার টকার, তিনটা লকার ভাঙছে, ভাঙ্গা সব কিছু ইয়ে করছে, সবই নিছে।
এর মধ্যে বড় জিনিস কি কি নিছে?
বড় জিনিস নিছে, গাড়ি নিছে,
কি গাড়ি? চার চাকা সেন্ট্রো গাড়ি।
সেন্ট্রো সেন্ট্রো গাড়ি নিছে।
আচ্ছা, সেটা কি ঘরের কাছে ছিল?
তারপর হ্যাঁ, ঘরের সাথেই আসলো।
আচ্ছা।
তারপরে নিচে বড় মোবাইল নিছে, টাচ মোবাইল নিছে, এরপরে মার বালা নিছে, সোনার জিনিস, হ্যাঁ হ্যাঁ সোনার বালা নিছে, আর বড় টিভিও নিছে।
হুম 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 সোনার সোনার বেলা। আচ্ছা, আর টিভিও নিচে বলে মোটামুটি কত টাকার হইব?
পাঁচ ছয় লাখ টাকা।
পাঁচ ছয় লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় লাখ।
তো মানে গতকাল রাত্রে আপনাদের বাড়িতে কেউ ছিল না?
না, কেউ আসতো না, মা অসুস্থ, মারে ডাক্তার দেখাইবার লেগে নিছি ধর্মনগরে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে খালি ছিল।
খালি আসলো।
দেখতেছি এটা পুরোটা মানে বিল্ডিং বাড়ির সাইডের দিকে ইয়ে আছে, বাউন্ডারি আছে।
হ্যাঁ, বাউন্ডারি আছে, গ্রিল দেওয়া, গ্রিল বাইঙ্গা ঢুকছে, গ্রিলে তালা আসলো, তালা বাইঙ্গা ঢুকছে।
আচ্ছা আচ্ছা, ও পুলিশে আপনারা জানাইছেন নি?
হ্যাঁ, থানা জানাইছি, থানা আইছে, ইনকোয়ারি করছে, সবকিছু হইতাছে।
আচ্ছা, তারা কি হইয়া গেছে?
তারা কইছে অপেক্ষা করার লেগে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখন কি চাইতেছেন?
স্বাভাবিক জিনিস, সবাই চায় যে ধরা পড়ুক, আমরা জিনিস আমরা পাই, স্বাভাবিক জিনিস। আমার ভাইয়ের তো শরীর খুবই খারাপ করছে।
আপনার ভাই কি করে?
আমার ভাই চাকরি করে।
আচ্ছা, উনি কি এলাকাতেই আছে না অন্যখানে?
না না, সাবরুমে, সাবরুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একের পর এক চুরি হইতাছে, তো এই বিষয়টা নিয়ে কি কইবেন প্রশাসনের কাছে?
কি করবো, আমার তো বাড়ি এখানে না, যদিও শুনি চুরি হইতাছে, এটার লেগে তো প্রশাসনের শক্ত ইয়ে দরকার আছে, হ্যাঁ, পদক্ষেপ নেওয়া দরকার আছে।
পদক্ষেপ নেওয়া দরকার।
আজকে আমার বাড়িতে হইছে, কালকে অন্য কেউ বাড়িতেও হইতে পারে, স্বাভাবিক জিনিস এটা।
হুম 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 আপনার নামটা বলবেন?
আমার নাম রুমা দেবনাথ,
আচ্ছা, আপনার নামটা?
কল্যাণী দেবনাথ,
কল্যাণী দেবনাথ।
আচ্ছা,
আমার ছেলের নাম চন্দন দেবনাথ।
ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।